সুপ্রভাত, সুপ্রভাত। কেমন আছেন গো বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে Shrabani M S VLOG আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা আজ এখান থেকেই তিল আর একটু পোস্ত আর দুটো লঙ্কা আর একটু জল দিয়ে একটু মশলাটা একটু পেস্ট করে নিচ্ছি। আজকে একটু পোস্ত, তিল পোস্তই করব। একটু লাউ শাকেও দেবো আর একটু মাছেও দেবো। একটু চা করেছি, অনেকক্ষণ আগেই চাটা করেছিলাম, সেটা খেতে ভুলে গেছি। এবার কোনো রকমে গলাধ্যকরণ করছি। সকালবেলা চাটা তৃপ্তি ভরে খাওয়া হয় না আমাদের মেয়েদের, যাদের অফিসের ভাত আছে। কি বলুন বন্ধুরা, আপনারা আমার সঙ্গে সহমত কিনা একটু জানাবেন। কোনো রকমে গলাধ্যকরণ করতে হয় এই সকালের চাটা। আজকে বানাবো ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে, ভাবির ভীষণ পছন্দের। আর বেশ কয়েকটা ঢাঁসুন ঢ্যাঁড়স অনেকদিন এনে ফ্রিজে পড়েছিল তো, তাই জন্য কয়েকটা একটু ন্যালপালানি হয়ে গেছে। আর একটা দেখবো যে আনাজগুলো ধুয়ে যখন রেখে দিয়েছি, দেখছি একটা চুল রয়েছে। আমাদের মেয়েদের চুলগুলো বড় এইখান ওখান ঝরে পড়ে, তরকারি বাড়িতে দিলে বেটাছেলেরা খুবই অসন্তুষ্ট হন। অনেকে তো আবার সেই খাবারটা খেতেই চান না। দু একটা দেখছি বেশ গাটা ল্যালপাল করছে, সেগুলোকে ফেলে দিলাম। তো চলো আলু দিয়ে একটুখানি সর্ষে বাটা দিয়ে আজকে এটা করবো। ছেলেটাও খেতে পছন্দ করে আর আমার বাবিটার তো ভীষণই পছন্দ, সবার জন্যেই হবে। ওই যে বলে না, জামাইয়ের নামে মেরে হাঁস, গোষ্ঠীবর্গ খায় মাছ। আমার গলার স্বরটা একটু চেঞ্জ হয়ে গেছে, যেহেতু কাশিটা এখনও ভালো হয়নি, প্রচুর ধরনের ওষুধ খাচ্ছি। তো আপনাদের একবার আবার একবার শেয়ার করবো কতগুলো ওষুধ আমি খাচ্ছি। তো যাই হোক, চলুন ঢ্যাঁড়সটাকে একটু ভালো করে সাঁতলে নিই। তো চলুন কড়াইতে এবার তেল দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিলাম একটুখানি পাঁচ ফোড়ন। তা চারিপাশে এখানে ওখানে অনেক কথাই হয়েছে, বাড়িতে অনেক লোকজন আছে। তো যাই হোক, লাউ শাকটাকে একটু আলু দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, সিদ্ধ করে নিয়ে একটু পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে তেলেতে দিয়ে দিলাম। আর অলরেডি তো পোস্তটা বাটা হয়ে গেছে। আর এদিকে চাপিয়ে দিয়েছি একটু চা ছেলেটা মেয়েটা সকলের জন্য। তো চলুন একটু খানিকটা পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, পেঁয়াজটা দেবো মাছ পোস্তে। তো লাউ শাক পোস্তটা করে নিয়ে ভাবিকে দিতে হবে, বাচ্চুবাবু খেয়ে অফিস চলে গেছে। এই সকালবেলাটা আমাদের মেয়েদের যাদের হাউস ওয়াইফদের সকালবেলা একজন খেতে বসবে ছটা কুড়ি নাগাদ, একজন বেরোবে পুরো সাড়ে আটটায়। তখন কিরম পরিস্থিতি হয় আমাদের হাউস ওয়াইফদের যুদ্ধকালীন পদ্ধতিতে, তখন তাদের ছুটোছুটি করতে হয়। যে হাঁটুতে আর্থারাইটিসই হোক, পেটে আলসারই থাকুক, ঘাড়ে স্পন্ডালাইসিসই থাকুক, আর পায়ে ইউরিক অ্যাসিড, হাঁটুটা বেঁকে যাক আর বুড়ো আঙুলটাই সোজা না থাকুক। কাটাপোনা তিনটে বাটা মাছ নিয়ে নিয়েছি। তিনটে বাটা মাছ হচ্ছে বাবার, আমার আর মায়ের জন্য। আর দুটো কাটাপোনা মাছ ছেলেটা আর মেয়েটা খাবে। মাও খেতে চায় না সেইভাবে অত কাটাপোনা মাছ, জানেন তো, যেহেতু বয়স হয়েছে বলে। তো মাছগুলোকে একে বেছে ধুয়ে নিয়েছি, ধুয়ে সরি ভেজে নিয়েছি কাটাপোনা মাছগুলো, বাটা মাছগুলো। আর দিয়ে দিয়েছি দুটো লঙ্কা, আর এই যে পেঁয়াজটা কাটা ছিল সেটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি একটু কালো জিরে, যেহেতু পোস্ত বানাবো বলে। তো মাছ পোস্ত খেতে হেভি লাগে। যদি আপনাদের কারোরও একটু ভালো লেগে থাকে, যারা অবশ্য জানেন না, নতুন সংসারে পা দিতে চলেছেন আর কি, তাদের বলছি করে খেয়ে দেবেন, খুব ভালো লাগবে। এবার মাছ পোস্তটা দেখে করে নামিয়ে রেখে দিয়েছি, আর বেসিনটাকে একটু ভালো করে মেজে নিচ্ছি। মেজে নিয়ে একটু ধুয়ে নিলাম। তো বেসিনটা অপরিষ্কার থাকলে একদমই দেখতে ভালো লাগে না। তো চলুন এবার ভালো করে একটু ধুয়ে টুয়ে নিই, নিয়ে এবার অন্য কাজে আবার যেতে হবে। আমাদের তো মেয়েদের কাজের তো শেষ নেই। তো স্নান টান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, করে দেখছি বেশ খানিকটা সময় রয়েছে হাতে। বাবা এসে গেছে, বাবা এসে স্নান করছেন। মা আছে যেহেতু বাবা প্রায় সময় আসে, আর বাবা মা আমার কাছে প্রায় সময় আসে, সেটা আপনারা সকলে ভিডিওতে দেখেছেন। এটা আমার সৌভাগ্য থেকে অনেক বড় সৌভাগ্য যে আমার বাবা মা আমার কাছে এসে থাকতে পছন্দ করেন, ভালোবাসেন। তাদের আমি যেটুকু পারি তাদের সেটুকু আমি সম্মানের সঙ্গে রাখার চেষ্টা করি। আর বিশেষ করে আমার মেয়ে স্বামী দুজনাই পছন্দ করে যে আমার মা বাবা আসুক। আমার বাড়িতে সেইভাবে তেমন রিলেটিভ আসা যাওয়া এখনও সেইভাবে নেই, যেহেতু আমি রেন্টে থাকি, ঘর দরে কম। তবে আপনারা বলবেন যে যা ঘর আছে তাতেই মানুষজন এলে সেটাতেই মানিয়ে গুছিয়ে নেওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, নেওয়া যায়। তবে সবাই সবাই সময় মতো ইচ্ছা হলে আসে, এসে আবার চলে চলে যায়। তো কিন্তু তাদের মধ্যে বেশিরভাগটাই আসে আমার বাবা আর মা। তো চলুন বন্ধুরা, মানি প্ল্যান্টগুলো বড্ড রান্নাঘরে থাকে তো তেল চিটচিটে হয়ে যায়। একটুখানি সফট একটুখানি ইয়ে নিয়ে নিয়েছি, স্কচ ব্রাইট নিয়ে ভালো করে একটু তেল ইয়ে দিয়ে সাবান দিয়ে একটুখানি ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে এবার আপনাদের এবারে ভালো করে নিজের জায়গায় রেখে দেব। তো এটা থাকে টিভির পাশে, আপনারা দেখে থাকবেন। এটা ভাবি সুন্দর একটা কৌটোকে ডেকোরেটিং করে দেখুন, এই দেখুন ডিআইওয়াই বানিয়ে, আমুলের কৌটোটাকে ডিআইওয়াই বানিয়ে ভেতরে কাঁচের গ্লাসে জল দিয়ে মানি প্ল্যান্টগুলো এটাতে রেখে দেয়। তো দেখতে ভীষণই ভালো লাগে। তো চলুন কাঁচের গ্লাসটাকে বোতলের ভেতর কৌটোর ভেতরে ঢুকিয়ে দিয়েছি, দিয়ে এবার জল দিয়ে দিচ্ছি, এবার ঘরে নিয়ে গিয়ে রেখে দেবো। তো দেখতে ভীষণই ভালো লাগে ঘরে দুয়ারে মানি প্ল্যান্ট মানে আসে কিনা আমি জানি না, কিন্তু কী বলুন তো বন্ধুরা, দেখতে ভীষণই ভালো লাগে চারিদিকে ঘরের মধ্যে যদি গাছপালা থাকে তো অক্সিজেন সরবরাহটাও ওটাও তো একটু বেশি হয়, কি বলুন বন্ধুরা। তো চলুন, তো আমার মাকে খেতে দিয়ে দিচ্ছি, আমারও ভাত বাড়া হয়ে গেছে। আজকে লাঞ্চের মেনুটা আছে বলে দিচ্ছি মুখে আপনাদের। ঢ্যাঁড়স আলু ঝাল দেওয়া সকালে দেখিয়েছি, লাউ শাকের চচ্চড়ি, মাছ পোস্ত আর দই সামনে রেখেই দিয়েছি। আর একটু বেশ কিছু একটা আলু ভাতে রেখে দিয়েছি। মা বলছে ভীষণ সুন্দর হয়েছে, সে কথাগুলো আর আপনাদের আমি শোনালাম না। বলছে না না আর আমি কিছু নেবো না, আলু ভাতে তো নয়। ইভিনিং বন্ধুরা, এখন আমি বানাবো তরকা, এগ তরকা। ছেলেটার মেয়েটার জন্য রুটি আর আমাদের দুটো ভাত আছে। মা সন্ধ্যেবেলায় মুড়ি খেয়েছে যেহেতু, মা আর কিছু খাবেন না। হ্যাঁ, একটা কথা বলার জন্যে এবার মনে হচ্ছে অবশেষে আমাকে ইউটিউব ছেড়ে চলে যেতেই হবে, বিদায় নিতে হবে, কারণ একদমই ভিউস হচ্ছে না, ওয়াচ টাইম হচ্ছে না, সাবস্ক্রাইবও সেইভাবে আর হচ্ছে না। এই পালা এক একটা জায়গায় এক এক সময় মানুষকে ছেড়ে দিতে হয়, সেটা বিরক্ত বোধ হয়েই বলুন আর বাধ্য হয়েই বলুন আর না পারার ব্যর্থতাতেই বলুন, ব্যর্থতা থেকেই মানুষের সব কিছুটা আসে। তা আমি চাই, আমি ইউটিউবে ব্যর্থই হলাম বন্ধুরা, স্বীকারই করছি। তাই এবার আমাকে শেষমেশ সেখান থেকে বিদায় নিতেই হলো বন্ধুরা। তো যাই হোক, তরকারি ডালটা যতক্ষণ পর্যন্ত ভিডিওটা করছি ততক্ষণ পর্যন্ত তো আপনাদের দেখাই। তো একটু ঘরে যা মশলা ছিল সেগুলো সব দিয়ে দিলাম, যেমন লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর ভালো করে পেঁয়াজ আর টমেটোটাকে ভালো করে সুন্দর করে একটু নুন দিয়ে একটু সুন্দর নরম করে নিচ্ছি। ডালটাকে কাল থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর আমি প্রেসারে দিয়ে নুন দিয়ে একটুখানি সিদ্ধ করে নিলাম, আর সুন্দর সুসিদ্ধ হয়ে গেছে। তো আমি ডিমটাকে দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নিয়েছিলাম, সেটা আপনাদের দেখালাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর বাধ্য হয়েই আজকে ভিডিওটা শেষ করব। সবার আগে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো, অলরেডি আমার মোটামুটি হয়েই এসছে। এর ওপর থেকে একটু দিয়ে দেবো কসুরি মেথি পাতা। সব তরকারিতে দিলে বেশ খেতে ভালো লাগে ফ্লেভারটা। সবসময় তো ধনিয়া পাতা, এখন তো দুশো টাকা তিনশো টাকা কেজি ধনিয়া পাতা আমাদের মধ্যে। তো আমার এক তরকাটা হয়ে গেছে, এটা ফাইনাল লুক কেমন হয়েছে। যদি ভিডিওটা কোনোখানটা এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক কমেন্ট করে এবং শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরনো বন্ধু যারা সাবস্ক্রাইব করে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আফরিনাকেও অনেক ধন্যবাদ, পিয়াকেও অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা এবং আদর। তো বাচ্চুবাবু অফিস থেকে আসার সময় কয়েকটা জিনিস নিয়ে এসেছে, সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। পেয়ারা খেতে ভালো লাগে জন্যে আমার জন্য পেয়ারা, আর বাবির ইচ্ছাতে নিয়ে এসে সেদিন আপনার যা ইয়েগুলো জামরুলগুলো, সাদা জামরুলগুলো একটু জল সপসপে খেতে হয় কেমন ধরনের, লাল জামরুল নিয়ে এসছে, একটু সোনপাপড়ি নিয়ে এসেছে। মা ডাঁটা খেতে চেয়েছিল, মায়ের জন্য একটু ডাঁটা নিয়ে এসছে, আর একটু টাটা নুন আমার আমরা খাই যেটা, সেটা নিয়ে চলে এসছে। আজকে এই কটা জিনিস অফিস থেকে আসার সময় নিয়ে এসছে। তো চলুন বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অল টাইম সদা সর্বদা হাসি খুশি থাকুন। এখনও খাইনি, তো খাচ্ছে, তাই ও এখনও শুতে আসেনি। মা আর আমি অলরেডি শুয়ে পড়েছি। তো মাও টাটা জানাচ্ছে, আমিও টাটা জানাচ্ছি। আজকের মতো এই পর্যন্তই। তো চলুন সবাই ভালো থাকুন, সবাই সদা সর্বদা হাসি খুশি থাকবার চেষ্টা করবেন, খুব খুব ভালো থাকবেন। তবে আজকের মতো এই পর্যন্তই। Good night.